নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। পুরী ভ্রমণের আজ দ্বিতীয় দিনে আমরা সকাল সকাল রেডি হয়ে এখন যাব সমুদ্রের দিকে। চলুন আপনাদের সমুদ্রটা ভালো করে ঘুরে দেখাচ্ছি।
গৌরাঙ্গ স্ট্যাচুর একদম সোজা যে সমুদ্র, সেই সমুদ্রে আমি নেমে পড়েছি সামনের দিকেই রাস্তাটা ক্রস করে। আর এই সমুদ্রের দিকে আমি যদি তাকাই তাহলে আমার হাতের এই ডান দিকে দিয়ে আমরা সোজা এগিয়ে যাব। এই সোজাই আপনারা পাবেন যেখানে সমুদ্র থেকে একদম নৌকা করে টাটকা টাটকা মাছ নিয়ে আসে। আসুন আপনাদের আমি সেই মাছের মার্কেটটা দেখাচ্ছি, যেখানে আপনারা নৌকা থেকে একদম টাটকা টাটকা মাছ কিনতে পারবেন। চলুন এই সোজা এগিয়ে যাব। তো এখান থেকেও ছাড়াচ্ছে, এই একটা মাছ রয়ে গেছে এইদিকে। কি রয়ে গেছে? এগুলো করি। কাকু, আর শঙ্খ নাভি আনো না তোমরা? ওই দেখি। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে দিচ্ছে এখন এগুলো? বাবা, করে বলছেন দাদা এগুলো?
30 টাকা পিস।
30 টাকা পিস? বাবা, না থাক, বেশি দাম বলে দাও।
না, এত বড়
না, বড় না, ঠিক করে বলুন না কত।
আস্তে আস্তে লাগানো, এত জোর লাগে লাগে।
আর বড়গুলো?
বড়গুলো 100 টাকা পিস।
কত বলতো, আঙ্গুলের মাথায় এরকম ট্যাম হয়ে থাকবে।
দেখতে হবে না, চোখ বন্ধ করে নিয়ে যাও, চোখ বন্ধ করে নিয়ে যাও।
এগুলো কি চাষের?
অরিজিনাল অরিজিনাল, এটা চাষের, এটা চাষের। এগুলো আছে কালকে।
কত পুঁথি
আরে মুক্তকে চিনতে পারবে না দিদি, আপনি মুক্ত পড়েছে পারা, আপনি মুক্ত পড়েছে, আপনি জানতে পারবেন না।
না ও না
100 করে বলছে, দরদাম করে কিনতে হবে, এখন আর দরদাম করলাম না।
খুব পড়া।
সুমিত,
তুলতে গেলে কিছু দিতে হবে।
তুই তুলছিস?
না,
50 টাকা?
হুম।
এগুলো কি আগুন ধরলে সেই হয় না?
আগুন জ্বালালে জ্বলবে না, এটা জ্বলে যাবে, প্লাস্টিক মালা জ্বলে যাবে,
সে তো প্লাস্টিক উপর থেকে বোঝাই যাচ্ছে।
সিম্পল মুক্ত হবে।
না না, এই দে বাবু,
আমি 2 বছর বর্ষ চলে আসবে ধাতুর মালা।
আমরা আগের বারে নিয়ে গেছিলাম, খুব সুন্দর ছিল।
হ্যাঁ,
কত বলো? একটা নেবো।
50।
ডবল বলা হচ্ছে, নেবে 50 টাকা।
না, ছেড়ে দাও।
সকালবেলা সমুদ্র দেখতে দেখতে বেলা অনেকটাই হয়ে গেল, প্রায় সকাল 8টা বাজে। চলুন এবার হালকা কিছু টিফিন করে নেওয়া যাক। টিফিনটা করে তারপরে আবার দেখছি সারাদিনে আমি কি কি করছি, আপনারা দেখতে থাকুন এই পুরীতে এসে। দেখতে বেশ সুন্দর, একটু মশলা দিয়ে দেওয়া হয়েছে আর নিচে এরকম টিস্যু দেওয়া হয়েছে যাতে ধরতে আপনাদের কষ্ট না হয়, তার জন্য। একটা খেয়ে দেখছি কেমন হয়েছে। প্রচন্ড গরম, দারুণ।
4 দিন হয়ে গেলানি বা।
এই দাদার দোকান গৌরাঙ্গ স্ট্যাচুর একদম অপোজিটে। দাদা সবসময় এখানেই বসেন তো?
হ্যাঁ হ্যাঁ, এইখানে সকালে হবে ডিম টোস্ট, রাত্রে হবে মোমো, দার্জিলিং মোমো।
এখানেই বসেন। রাত্রে দার্জিলিং মোমো আর সকালে ডিম টোস্ট। আপনারা সকলে দেখলেন, এখান থেকে অবশ্যই এসে খাবেন। খুব সুন্দর হয়েছে আর পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন।
ঠিক আছে, আর কিছু?
খুব অল্প হলেও পুরীর স্বর্গদ্বারটা আপনাদের আমি ঘুরিয়ে দেখালাম। পুরীর স্বর্গদ্বারের এই ভিডিওটি ডিটেলস সহ আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। পুরী ভ্রমণের দ্বিতীয় দিনে আজ সারাদিন খুব ঘোরাঘুরি করলাম। মার্কেটে গেলাম, তারপরে মাছের মার্কেটে গেলাম, সবজি মার্কেটে গেলাম, অনেক ঘোরাঘুরি করে এখন চলে এসেছি ঠিক দুপুরবেলা স্নান করতে। একটু স্নান তো করতেই হবে পুরীর সমুদ্রে আসলে। আসুন এবার একটু স্নান করি। স্নান করার আনন্দটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে তো রয়েছে সমুদ্র পাড়ে অজস্র খাবার, টক, ঝাল, ডাব, এগুলো তো আছেই। আগে একটু গা ভিজিয়ে নিই, তারপর আমি বাকি খাবারগুলো দেখাচ্ছি।
এই আমি তো 4টা পর্যন্ত টানবি, 4টে বাস।
চারটে। ঠিক আছে, একটু ঝাল ঝাল দিয়ে করো। এর মধ্যে মূলোও আছে দেখে মনে হচ্ছে, শসা, টমেটো, এই একা না, শসা, আলু, পেঁয়াজ নেই, টমেটো আছে, টমেটো পড়েনি আমাদের, টমেটো,
না দিবে দিবে,
টমেটো, ধনে পাতা সবই আছে। আর ওই এটা কি, এটা হ্যাঁ, এটা মুগ কড়াই, গাছ অঙ্কুরিত, খুব পুষ্টিগুণে ভরপুর, কিন্তু আমি খাচ্ছি না, আমি কাঁচা ছোলা আর এটা দিয়ে খাবো।
এটা মুখ করাই। আচ্ছা হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
সমুদ্রে স্নান করতে করতে হাফ ভিজে এসে এই মিক্সার কিনলাম, ছোলা, মটর, চানাচুর, সমস্ত রকম সবজি দিয়ে ভালো করে মেখে দিয়েছে।
আর দিবা
20 টাকাও আছে, 30 টাকাও আছে। দেখুন একটু খেয়ে দেখছি কেমন হয়েছে।
इसी में मजा आता। हाँ मिर्चा देना थोड़ा।
हाँ, उसी में बस बनाता हूँ। हाँ, हरा, वो हरा डाल, हरा डाल, लाल नहीं डाल, हरा डाल, एकदम हरा को निकाल के डाल।
সমুদ্র পাড়ে যে কোনো জিনিসই খুব সুন্দর লাগে, দারুণ হয়েছে। সমুদ্রে ভিজে ভিজে স্নান করতে করতে এটা খাবো। আসুন।
এইটা বলছি আরো 10 মিনিট। কালকে তো কাজটা আমাকে রুমে থাকি, মোবাইল দেখি অন্য
আর একটা স্ট্র দাও না, আর একটা স্ট্র।
ওঠে
50 টাকা। এই মালাইটা একটু মোটা সাইজ, এই যে, তার জন্য 50, আর একটু পাতলা মালাই নিলে 40।
আমার তিনটে দিয়ে দেবে। তুই কি যাবি ইয়ে দিয়ে না সাতটা না সাতটা?
জল কতটা আছে জানি না, তবে জলটা মিষ্টি। দেখুন দুটো পুরো মালাই হয়েছে, একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ওই দেখ কোথায় চলে গেছে। এই আমাদেরটাই আছে আবার।
মিষ্টি আছে, দারুণ। সামনে দেখুন এই যে মদন মোহন মিষ্টি পাওয়া যায়, সিঙ্গারা পাওয়া যায়। দেখিনি সমুদ্র পাড়ে কি পাওয়া যায়।
সিঙ্গাড়া আছে আমার কাছে।
সিঙ্গারা আছে, দেখি রাখেন।
হ্যাঁ,
মিষ্টি মদন মোহন নাম কেন?
আরে তার নাম দিয়েছে, আমাকে দিয়েছে, এটা কেউ দিয়েছে।
আচ্ছা, এটা জগন্নাথ দেব বলে কি নাম?
হ্যাঁ, কি
দেখি কি মিষ্টি দেখাও।
মদনমোহন।
তো কত করে পিস এগুলো?
10 টাকা ক্ষীরমোহন।
ওটা মদনমোহন 10, ক্ষীরমোহনও 10, আর ওইদিকে
রসগোল্লা 10।
এমনি রসগোল্লা 10। হ্যাঁ, আরে হ্যাঁ, এটা কি?
এইটা ছানা জিলাপি 10।
বাবা, আর সিঙ্গারা কত করে?
সেটা 20 টাকা প্লেট, 5 পিস।
সাইজ কেমন দেখাও। মানে এক কামড়ে সিঙ্গারা শেষ। সবার হাতেই বালি।
সোনাদের এই এনে।
আপনারা ভাবছেন সমুদ্রে পাড়ে এরকম করে মিষ্টি নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মিষ্টিটা ভালো হবে না, একদম টাটকা আর ফ্রেশ। এখানে আসলে সমুদ্রে স্নান করতে করতে এই মিষ্টি সবাই খায়, তাই আপনারাও খাবেন, দারুণ লাগবে। 100 টাকা নিরামিষ মিলের পার্সেল আমি ওপেন করে নিয়েছি। এই যে ভাত দিয়েছি, এই যে এরকম এক প্যাকেট ভাত, ঘরে বসে দুজন খাওয়ার জন্য এনাফ। এই যে চালটাও খুব ভালো, সরু, একদম মোটা নয়, সরু সরু চাল আছে। সঙ্গে এই যে ডাল, ডালটাও দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একদম পাতলা জলের মতো ডাল নয়, ভেজ ডাল। দেখুন ভেজ ডাল, ডালটাও সুন্দর। সঙ্গে আছে এই যে আলু পোস্ত, এই দেখুন আলু পোস্তটাও খুব সুন্দর হয়েছে, ঘন পোস্ত আছে দেখা যাচ্ছে। আরও একটা তরকারি আছে, এই দেখুন মাছের মাথা দিয়ে এটা কি করেছে, মাছের মাথা দিয়ে মনে হচ্ছে পাঁচমিশালি সবজি, অনেক কিছু দেওয়া আছে। দেখুন এই যে আলুটা উঠলো, মাছের মাথা ভর্তির মধ্যে, এই
দেখি পোস্তটা।
যে মাছের মাথা দিয়ে তরকারি একটা, আর সঙ্গে তো এই যে চাটনি আছে, টমেটোর চাটনি, একদম পাতলা জল না, এই দেখুন টমেটোর চাটনি, তার সঙ্গে আছে পাঁপড় ভাজা এরকম, আর কিছু এখানে ঝুরি আলু ভাজাও দিয়েছে, আলু চিপস ডাল দিয়ে খাওয়ার জন্য। এই দেখুন 100 টাকায় আমি মনে করি বাঙালিদের খাওয়ার জন্য উপযুক্ত খাবার। তবে টেস্ট এখনও করিনি, একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। একটা আইটেম টেস্ট করলে মোটামুটি বোঝা যায় যে কেমন হয়েছে। ভাত নিলাম, আর সঙ্গে এক চামচ ডাল নিয়ে নিচ্ছি, ভেজ ডাল, আর একটু ঝুরি আলু ভাজা নিলাম। একদম অনুষ্ঠান বাড়ির স্বাদ। পুরী ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি জগন্নাথ দেব দর্শনের উদ্দেশ্যে।
কেউ পায় না, দিনের বেলারই ভোগ সবাই কিনে।
আছে প্রসাদের ডালা কোথা থেকে কিনবেন সেই জায়গাটাও তো আছে। মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ নেই, তাই আমি চেষ্টা করছি যতটা সম্ভব মোবাইল নিয়ে যাওয়া যায় সেটুকু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। যেখানটুকু পর্যন্ত যাওয়া যায় তার থেকে বেশি আর দেখাতে পারবো না।
আমার ও দিদির জগন্নাথ দেব খুব ভালোভাবে দর্শন হয়ে গেছে। দর্শন করার পর সমুদ্রের ধার থেকেই রাতের ডিনার সেরে আমরা হোটেলে প্রবেশ করে গেছি। এই পর্ব এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট পর্বে। এই পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক দেবেন, শেয়ারও করবেন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।